মঙ্গলবার দেশ জুড়ে ধর্মঘট। কী কারণে এই ধর্মঘটের ডাক? মঙ্গলবার সারা দেশে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলিতে দেশব্যাপী ব্যাংক ধর্মঘটের প্রভাব পড়ছে, যার ফলে পরিষেবায় বড়সড় ব্যাঘাত ব্যাংকে। ইউনাইটেড ফোরাম অফ ব্যাংক ইউনিয়নের ডাকা এই ধর্মঘটের মূল দাবি হল সপ্তাহে ৫ দিন কাজের দিন অবিলম্বে চালু করা। রবিবার ২৫শে জানুয়ারি এবং প্রজাতন্ত্র দিবস ২৬শে জানুয়ারি উপলক্ষে ব্যাংক বন্ধ থাকার পর মঙ্গলবারের ধর্মঘট গ্রাহকদের ভোগান্তি আরও বাড়িয়ে তুলতে পারে। ২৩শে জানুয়ারির মুখ্য শ্রম কমিশনারের সঙ্গে ব্যাংক ইউনিয়নগুলির বৈঠকে কোনো সমাধান হয়নি। ব্যাংক ইউনিয়নের দাবি, ব্যাংক কর্মীদের সপ্তাহে ৫ দিন কাজের দাবি দীর্ঘদিনের, তাই এই দাবি অবিলম্বে কার্যকর করতে হবে। তবে বৈঠকে সমাধানের রাস্তা না বের হওয়ায় ৯টি ব্যাংক ইউনিয়নের যৌথ মঞ্চ এই ধর্মঘটের ডাক দিয়েছে। মূলত রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলিতে ধর্মঘটের প্রভাব সবচেয়ে বেশি পড়ার সম্ভাবনা, যার মধ্যে উল্লেখযোগ্য State Bank of India, Punjab National Bank, Bank of Baroda, Canara Bank এবং অন্যান্য সরকারি ব্যাংক। গ্রাহকদের স্বস্তি দিতে ডিজিটাল ও অনলাইন পরিষেবাগুলি চালু থাকবে। নেট ব্যাংকিং ও মোবাইল ব্যাংকিং অ্যাপ বা ওয়েবসাইটের মাধ্যমে ফান্ড ট্রান্সফার বা অন্যান্য কাজ করা যাবে। ইউপিআই পরিষেবা, জিপে, ফোনপে বা অন্যান্য পেমেন্ট অ্যাপ কাজ করবে। High news network.